শেরপুরের নকলা উপজেলায় কৃষি প্রণোদনার তালিকায় নিজের পছন্দের লোকদের নাম না থাকায় উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম ও সহযোগী ফজলের বিরুদ্ধে। ভুক্তভোগী কৃষি কর্মকর্তা নকলা থানায় মামলা করেছেন। এতে কাইয়ুম ও ফজলুকে আসামি করা হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, রাহাত কর্মকর্তা মেহেদীর কক্ষে প্রবেশ করে কথা কাটাকাটির এক পর্যায়ে থাপ্পড় মারেন। জানা যায়, বুধবার বেলা সোয়া দুইটার দিকে রাহাত ও ফজলু উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয়ে ঢুকে জানতে চান কৃষি কর্মকর্তা কেন এখনও বদলি হচ্ছে না, কারা কৃষি প্রণোদনা পেয়েছেন এবং নেতাদের ভাগ কত। এরপর তারা ছাত্রদলের ভাগ দাবি করেন। এ সময় কৃষি কর্মকর্তা জানান, সরকারি প্রণোদনা প্রকৃত কৃষকদের জন্য, রাজনৈতিকভাবে কারো ভাগ দেওয়ার সুযোগ নেই। এতে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। এক পর্যায়ে থাপ্পড় মেরে বসেন। এ ঘটনায় বৃহস্পতিবার ছাত্রদল থেকে এই অভিযুক্ত নেতাকে বহিষ্কার করা হয়েছে।